ভুয়া ঠিকানা ব্যবহার করে জাতীয় পরিচয়পত্র তৈরির অভিযোগে চট্টগ্রামের সাবেক এক নির্বাচন কর্মকর্তা সহ তিনজনের বিরুদ্ধে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। সংস্থাটির সহকারী পরিচালক অংটি চৌধুরী মামলাটি করেন। মামলার আসামিরা হল ভুয়া তথ্যে জাতীয় পরিচয়পত্র গ্রহণকারী আব্দুল জলিল, চট্টগ্রাম বন্দর থানার সাবেক নির্বাচন কর্মকর্তা মোহাম্মদ আশরাফুল আলম ও চট্টগ্রাম সিটি কর্পোরেশনের আট নম্বর ওয়ার্ডের সাবেক জন্ম নিবন্ধন সহকারী পিন্টু কুমার দে। মামলার বিবরণ অনুযায়ী আব্দুল জলিল কক্সবাজারের চৌফল দণ্ডির বাসিন্দা দাবি করলেও তার কোনো জাতীয় সনদ, জন্ম নিবন্ধন ও বৈধ নাগরিকত্বের রেকর্ড পাওয়া যায়নি। পাশাপাশি উনিশশো একানব্বই সালে ঘূর্ণিঝড়ে তার বাবা মা মারা গেছেন দাবি করলেও তার কোনো মৃত্যু সনদ নেই। মামলায় নির্বাচন কর্মকর্তা আশরাফুলের বিরুদ্ধে অভিযোগ আনা হয়, তিনি জাল জন্ম সনদ দিয়ে আব্দুল জলিলের জাতীয় পরিচয়পত্র তৈরি করে দিয়েছেন। আশরাফুল কার্যালয়ে নিজের ব্যবহৃত ল্যাপটপের ব্যবহার করে এ কাজ সারেন। তিনি নির্বাচন কমিশনে কোনো রেকর্ডপত্র দেননি।